আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Door solution থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি মেহগনি কাঠের solid three D design lacquer polish দরজা। চার পিস মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইন দরজা বিক্রি করেছি মিজান ভাইয়ের কাছে, সৈয়দপুর, কেরানীগঞ্জ। চার পিস দরজাই থ্রি ডি ডিজাইন করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস কাঠের উপর থ্রি ডি ডিজাইন করে সিএনসি মেশিন দ্বারা ডিজাইন করা হয়েছে এবং লিকার পালিশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন এবং ডিজাইন করে লিকার পালিশ করে গোল্ডেন কালার করা হয়েছে। প্রতিটা পাল্লার সাইজ হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের মাপের উনচল্লিশ বাই একাশি ইঞ্চি। তো দর্শক বন্ধুরা, যদি আপনাদের কারো মেহগনি কাঠের দরজা, আদার্স সেগুন কাঠ অথবা গামারি কাঠ, যে কোনো কাঠের দরজার প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ এবং প্লাস্টিকের দরজা, বিভিন্ন কোম্পানির বোর্ডের দরজা, ফ্লাশ ডোর এবং প্লাস্টিকের ওয়াশরুমের দরজা, বারান্দার দরজা, সুপার মোস্তফা আরএফএল, বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের দরজা আছে আমাদের কাছে। আমরা কুরিয়ার এবং পিকআপ ভ্যানের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন মোহাম্মদপুর, ঢাকা। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।